আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ 22 May 2025 রোজ বৃহস্পতিবার এবং আগামীকাল 23 মে শুক্রবার কেমন থাকতে পারে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। এদিকে আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের একাধিক জেলায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও পরবর্তী 24 ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলা বা অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সতর্কতা জানিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। তো প্রিয় দর্শক, আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্র অনুযায়ী দেখিয়ে দিব যে এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলার আকাশে মেঘের আনাগোনা চলছে এবং এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাদেরকে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যেও আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন প্রথমেই উপগ্রহ চিত্র অনুযায়ী দেখিয়ে দিই যে এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টিপাত চলছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে বৃষ্টিপাত চলছে এবং কালো মেঘের আপনারা দেখতে পাচ্ছেন যে সঞ্চালন রয়েছে এবং এটি আপনার মিজোরাম সহ আপনার এদিক থেকে ত্রিপুরা এবং আপনার কুমিল্লা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে এই মেঘের সঞ্চালনটি রয়েছে এবং এই অঞ্চলগুলোতে সন্ধ্যার পর থেকেও আপনার বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তার মধ্যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বজ্রবৃষ্টি সহ আপনার কালবৈশাখী ঝড় হচ্ছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চকরিয়া, ছাতকবাজার, রংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, চট্টগ্রাম, রাজস্থলী, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এদিক থেকে সেনবাগ, কুমিল্লা, তারপর হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বরিশাল, ভোলা, গৌরনদী, মাদারীপুর, টঙ্গীপাড়া, বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কালো মেঘের সঞ্চালন রয়েছে এবং একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এসব অঞ্চলে সন্ধ্যার পর থেকেও একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া আপনার ত্রিপুরারও দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। উদয়পুর, বেলুনিয়া, মুগাইবাড়ি, শিলচর বাজার, আগরতলা, আমবাসা সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে আপনার হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে। তবে এই মুহূর্তে রংপুর বিভাগ সহ আপনার ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং আপনার যশোর বিভাগ সহ খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ একাধিক অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে আমি আরও দেখতে পাচ্ছি যে জামশেদপুর, রাঞ্চি, রাউরকেলা, ধানবাদ সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং সেই সাথে বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ও হচ্ছে। তাছাড়া আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের একাধিক জেলা সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে আপনার মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি হওয়ার সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও আপনার ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিই যে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে আমি দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, চকরিয়া, তারপর হচ্ছে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, সাতকানিয়া, রাজস্থলী, তারপর হচ্ছে চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে সেনবাগ, ছাগলনাইয়া, বেলুনিয়া, ফেনী, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়াও বরিশাল বিভাগ সহ আপনার এদিক থেকে খুলনা বিভাগেরও একাধিক অঞ্চলে সন্ধ্যার পর থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সতর্কতা রয়েছে, যেমন বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, গৌরনদী, বাগেরহাট, খুলনা, গোবিন্দনাথপুর, মাদারীপুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে পূর্ব বাংলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশেই দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সন্ধ্যার পর থেকে। তবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা সহ এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের এবং ঢাকা বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আমি দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরার একাধিক অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যার পর থেকে, যেমন উদয়পুর, মোগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা সহ একাধিক অঞ্চলে। তাছাড়া আপনার রাত্র 10টা 11টার দিকে চলে আসলে বাংলাদেশের সহ পশ্চিমবঙ্গ এবং আপনার এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সতর্কতা নেই বললেই চলে। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে যদি আমি দেখিয়ে দিই আপডেটটি, তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার দেশের দক্ষিণ অঞ্চলের চট্টগ্রাম বিভাগ সহ আপনার এদিক থেকে বরিশাল বিভাগের দুই একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ ভারী মেঘে ছেয়ে রয়েছে এবং বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রংপুর বিভাগ সহ একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত যদি আপডেটটি আপনাদেরকে জানাই, তাহলে আবারও দেখতে পাচ্ছেন যে ভোরের দিকে চট্টগ্রাম বিভাগের চকারিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চল সহ এদিক থেকে কুমিল্লার লাকসাম, চৌমুহনী, রায়পুর, ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে ভোলা, বোরহানউদ্দিন, হাতিয়া, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের দুই একটি অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনাদেরকে আমি যদি আপনার শুক্রবার দিন ভোরবেলাতে নিয়ে আসি, অর্থাৎ দেখতে পাচ্ছেন 5টা কিংবা 7টার দিকে, আর চট্টগ্রাম বিভাগ সহ আপনার দেশের দক্ষিণ অঞ্চল একাধিক জেলাতে আবারও আপনার মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তীব্র ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘে ছেয়ে থাকবে এবং পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া আপনাদেরকে আমি যদি আপনার শুক্রবার দিন দুপুরের দিকে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন দুপুরের পর থেকে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, ধানবাদ, দেওঘর সহ পশ্চিমবঙ্গের আপনার পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা এবং মিজোরামেরও দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার দিন বিকেলের দিকে আমি দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, কালুঘাট, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর সহ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিক থেকে দেওঘর, ধানবাদ, ভাগলপুর, পূর্ণিয়া, মালদা, ইসলামপুর সহ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বালুরঘাট, ঘোড়াঘাট, লালমনিরহাট সহ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার শুক্রবার দিন সন্ধ্যার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ফরিদপুর সহ এদিক থেকে সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, চররাজীবপুর সহ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মিজিয়াম, ধানবাদ সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।